আমরা সকলেই সারা বিশ্বের হৃদয়ের স্পন্দন মহামিলন বাইতুল্লাহ এবং মদিনাতুল মুনাওয়ারা হজের পরেই দ্বিতীয় একটা মহাসম্মেলন হলো বিশ্ব ইজতেমা। উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। আমিও যে পরিমাণ জানি আপনারাও সেই পরিমাণই জানেন। পত্র পত্রিকা বিভিন্ন ধরনের ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব দ্বন্দ্ব কুলহ। আসলে আপনি যদি এই ইজতেমার মাঠে যদি আপনি নিয়ত সহি করে যান, আপনার কোনো সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই। যারা দ্বন্দ্ব করতেছে তারা করুক, আমার এবং আপনার জন্য হলো নেকের দরকার। কথা ঠিক নাকি ঠিক? আমার এবং আপনার দরকার হলো রাসূলের দরকার, আমার এবং আপনার দরকার আল্লাহর দরকার। দেখেন সৌদি আরব থেকে, মিশর থেকে, জাপান, চীন, চেচনিয়া, বসনিয়া, আফগানিস্তান, ইন্দোনেশিয়া, একশো বিশটা কান্ট্রি থেকে মুসলিম উম্মাহ আসছে। এতে আমরা আপনারা খুশি না বেজার? আর একটু জোরে বলেন, খুশি না বেজার? আমার আপনার বাড়ির কাছে যারাই, আমি উদাত্ত আহ্বান করতেছি, যারাই দাওয়াতের তাবলীগের কাজ নিয়ে ঘর থেকে বাহির হচ্ছে, তার উপরে কোনো কুঠারাঘাত করবেন না। ভুল পথে সে যেতেই পারে, ভুল পথে সে অগ্রসর হইতেই পারে, এটা ঠিক নয়। আল্লাহ এবং আল্লাহ রাসূল এটা পছন্দ করেন না। মুসলমান মুসলমানের উপরে রাগ করা, বিদ্রোহী করা আল্লাহ রাসূল পছন্দ করেন না। আল্লাহ তাআলা যেন আমাদের বিশ্ব ইজতেমাকে কামিয়াব করেন। অন্তর খুলে বলে আল্লাহুম্মা আমিন। আমার যুবক ভাইরা, একদিন, দুই দিন, তিন দিন আমরা সকলেই ইজতেমার মাঠে যাওয়ার জন্য চেষ্টা করি। অনেক সুন্দর বয়ান হচ্ছে, নেটও বয়ান পাচ্ছেন, সরাসরি আপনি যদি যাওয়ার সুযোগ হয় আসুন, আমাদের এই হৃদয়টা একটু পরিষ্কার করি, ধৈর্যের সহিত আমরা আল্লাহ রাস্তায় কাজ করি। আল্লাহ তাআলা যেন সারা মুসলিমকে এক প্ল্যাটফর্মে আসার তৌফিক দান করেন। অন্তর খুলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যেন বিশ্ব ইজতেমা যাদের মাধ্যমে সূচনা হয়েছেন, মুরব্বিয়ানে কেরাম যারা কবরবাসী, প্রত্যেকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব করেন। অন্তর খুলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। একটু জায়গা দিয়ে দেন, মুয়াজ্জিন সাহেব আয়সা পড়েন।
খাইলে বাইরে গিয়ে।